আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি শাহরুখ 2, সে চাঁদপুরের পরে এমবি কীর্তনখোলা 10কে ওটি দিয়ে চলে যাচ্ছে ব্যাপক গতির সাথে। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে মোহনপুর অতিক্রম করব এবং শাহরুখ 2-এর পিছনেই এমবি ইগল 5, সেও ব্যাপক গতিতে কীর্তনখোলা 10কে অতি দেওয়ার জন্য চেষ্টা করছে। সেও ব্যাপক গতিতে কীর্তনখোলা 10কে অতিক্রম করে চলে যাবে ওটি দিয়ে। এবং পিছনেই আরও আছে এমবি ময়ূর 1, এমবি আসা যাওয়া 2, এমবি পারাবত 10, এমবি সুরভি 7 ঠিক পিছনেই আসতেছে। এমবি শাহরুখ 2 ব্যাপক গতিতে কীর্তনখোলা 10কে ওটি দিয়ে সামনে অগ্রসর হয়ে গেল, দেখতেই পাচ্ছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ময়দান থেকে আমরা আসলাম, আমাদের ব্যাটারিতে পরিপূর্ণ চার্জ আছে, কি বলে ঠিক কিনা? আমরা ময়দান থেকে আসছি, আমাদের মার্কাজ থেকে এখান থেকে আসছি।
ব্যাপক চালু, এটা ব্যাপক চালু।
এবং জোয়ান এই সমস্ত যুবক ভাইরা আছেন,
ইচ্ছা করলে এক নৌকার লগে ওভারটেক করতে পারে, এক নৌকার লগে পাল্লা দিয়ে।
যখন এই যুবকরা পরিশুদ্ধ হয়ে যাবে তখন এই দেশটাই পরিশুদ্ধ হয়ে যাবে। আমি একটা উদাহরণ
আপনারা দেখতে পাচ্ছেন এমবি শাহরুখ 2-এর ছাস্টের খেলা, পপুলারের খেলা।
রাহাজানি, সন্ত্রাসী, খুন, যা কিছু আছে সব এই যুবকদেরকে দিয়ে করায়, কিছু বলেন ঠিক কিনা? আচ্ছা, এই যুবকগুলো যদি ভালো হয়ে যেত তাহলে আমাদের দেশ থাকতো না, কি বলেন ঠিক কিনা?
এমবি শাহরুখ 2 আমাদেরকে ওটি দিয়ে চলে গেল।
এখন আমাদের কীর্তনখোলা 10কে ওটি দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে এমবি ইগল 5, আমাদের কালাইয়া রুটের রৌজান। সে ঢাকা কালাইয়া ঢাকা চলাচল করে।
কত বড়,
যত বড়ই হোক এখনো লঞ্চের মধ্যেই পড়ে না। এমবি ইগল 5 সেও আমাদেরকে ওটি দিয়ে চলে যাচ্ছে এবং অপর পাশে এমবি পারাবত 15 সেও আমাদেরকে ওটি দিয়ে চলে যাচ্ছে।
বাড়ি খাবো না বুঝাই।
1 ঘন্টা পরে ছাড়ছে, 1 ঘন্টা। শাহরুখ 2 1.5 ঘন্টা পরে ছাড়ছে। এই জন্য হাতে কর না, ছোট লঞ্চ ছোট হাতে বিষ বেশি।
ওটা খুব জোরে জোরে চলে, ওই যার কারণে এই পানি কত উপরে উঠে, পানি কত উপরে উঠে গেছে। আর এখান থেকে
পিছনে আসছে এমবি আসা যাওয়া 2 এবং পারাবত 10। তারাও কিছুক্ষণের ভিতরে এমবি কীর্তনখোলা 10কে ওটি দিয়ে সামনে অগ্রসর হয়ে চলে যাবে।
এমবি আসা যাওয়া 2, এমবি ময়ূর 10, এমবি পারাবত 10, এমবি সুরভি 7 ব্যাপক গতি নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। এমবি পারাবত 10। কিছু সময়ের ভিতরেই এমবি কীর্তনখোলা 10 কে ওটি দিয়ে চলে যাবে এবং এমবি ক্যাপ্টেন।
বলদের বাচ্চা তো আমরা ফালাইবো বিপদ। ইটাকে লাগবো সদরঘাট জাম লাগবো, আর পরে আমরা আর নামতে পারবো না। দুইটা লঞ্চের যাত্রী নামলে কি মনে করে?
এমবি পারাবত 10 ব্যাপক স্পিডে সামনে অগ্রসর হচ্ছে। বহুত দেরি আছে মুন্সিগঞ্জ যাইতে এখনো, মিনিমাম 1 ঘন্টা এখনো।
কি গাছ চালাই ছোট ছোট লঞ্চ গাড়ি
এর নামাই আমরা চালাই। আয়েন বলে তোর, বলে তুই বহুত ওরান হয়ে গেছো, তো আমরা তো এখন শুধু।
কোন বড় লঞ্চ থেকে ভাড়া লইছে, এটা যে মুহূর্ত এরকম জানে কেটা।
ওরা নামাইলো নামাইলো রে, আমার লগে যোগাযোগ করতে কোন।
সব যাইব গাড়ির আগে।
সদরঘাটের কালীটিরাম। শাহরুখ দুই কি গতিতে যাইতেছে। এমবি পারাবত 10 আমাদেরকে ওটি দিয়ে চলে যাচ্ছে।
আরো দুইটা কে একটা ওই যে দুইটা দেবো আগে আরো।
সব লঞ্চ সাইডে আগে যাইতেছে একমাত্র কীর্তনখোলা।
আমরা সাইডে যাইয়া গুনটা নিলন, গুন রশি লাগে গুনটা নিয়ে লয়ে যায় ওরে।
একবারে একবারে স্লো লঞ্চ।
এমবি পারাবত 10,
এই লঞ্চে আপনারা উঠবেন না কেউ,
এমবি সুরভি 7,
নোংরা লঞ্চ। লঞ্চের ড্রাইভারে একবারে দুর্বল, এ বলে অসুস্থ, অসুস্থ লোক দিয়ে লঞ্চ চালাইলে লঞ্চ যাইব।
সেও
20টা লঞ্চ আগে গেছে, আমরা সব পিছে পড়ে গেছি।
ব্যাপক গতিতে
সবার আগে লঞ্চ ছাড়ছে কিন্তু সবার পিছে যায়,
অগ্রসর হচ্ছে। সেও কিছুক্ষণের ভিতরে আমাদের কীর্তনখোলা 10কে ওটি দিয়ে সামনে চলে যাবে।
অতিক্রম করতেছে। এরা কলানি গেলি আর রুটি দুইটা।
সব দিছি। আনো।